আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের পি ব্লকের বর্ধিত অংশে। এটি মাদানী অ্যাভিনিউ সংলগ্ন। দেখতে পাচ্ছেন এখানে খুব সন্নিকটেই দেখা যাচ্ছে নাওড়া ব্রিজ বা মাদানী ব্রিজ বা জলসিঁড়ি ব্রিজ বলা হয়। একদম নিকটবর্তী স্থানে রয়েছে বালু নদী, আর সামনেই দেখা যাচ্ছে জলসিঁড়ির যে সতেরো নম্বর সেক্টরের সেন্ট্রাল মসজিদ, তারপরে দেখা যাচ্ছে জলসিঁড়ির গলফ ক্লাব। আর এই জায়গাতে একটি ব্রিজ হচ্ছে। ব্রিজ হলে ওই পাড়ের সাথে এই পাড়ের যোগাযোগ স্থাপিত হবে এই ব্রিজের মাধ্যমে। সোজা এই রোডটি চলে গেছে স্টেডিয়ামের দিকে। এই রোড দিয়ে সোজা চলে গেলে হাতের বামে স্টেডিয়াম, আর সোজা হচ্ছে বসুন্ধরার ইউনিভার্সিটি পার্ক। খুব সন্নিকটে রয়েছে বাজার প্রতিদিন মার্কেট। এখান থেকে দেখা যাচ্ছে বসুন্ধরার পাবলিক স্কুল। এদিকে বাজার প্রতিদিন মার্কেটের কাজ চলছে, যে একটি ক্রেন দেখা যাচ্ছে এটি বাজার প্রতিদিন মার্কেট নির্মাণাধীন। তো এরকম চমৎকার জায়গায় একটি পাঁচ কাঠার plot, রেডি plot, এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই বালির কারণে আমরা সামনে যেতে পারছি না। তো এই যে রাস্তার কাজ অলরেডি চলমান রয়েছে। এই যে ইলেকট্রিক পিলার দেখা যাচ্ছে, দ্বিতীয় পিলারের সামনেই হচ্ছে আমাদের প্লটের রাস্তা। এই দ্বিতীয় পিলার থেকে তিন নম্বর প্লটটি। তো এখান থেকে মাদানী অ্যাভিনিউ পায়ে হেঁটে গেলেও দুই তিন মিনিট লাগবে। সোজা মাদানী অ্যাভিনিউর গাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মাদানী অ্যাভিনিউ, এই ব্রিজ। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot খুঁজছেন, পাঁচ কাঠার plot অত্যন্ত সুলভ মূল্যে, কারণ এদিকে এখনও দাম অনেকটাই কম রয়েছে। যারা এরকম রেডি plot খুঁজছেন একটু সুলভ মূল্যে, তাদের জন্য এটি একটি সুযোগ। আপনারা আসুন, প্লটটি ভিজিট করুন। সরজমিনে প্লটটি দেখার পর যদি আপনাদের পছন্দ হয়, কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্লটটি ভিজিটে আসুন। ধন্যবাদ।